বাংলাদেশের বউ, সে শ্বশুর বাড়িতে গিয়ে একটু অ্যাডজাস্ট করবে না? তারপরে দেখবেন বছর ঘুরতে না ঘুরতেই কোল আলো করে একটা বাচ্চা এসেছে। সেই বাচ্চাটাকে উনি সেবা যত্ন করবেন, মানুষ করবেন। আ হা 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 হা, আ হা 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 হা। ডালি দিদিমণি, বিয়ে করার জন্য কি একটা বংশ বেছেছেন, একদম আকবর বাদশার বংশ। আপনারই তো দায়িত্ব সেই বংশটাকে বিস্তীর্ণ করা, সারা রাজ্যময়, সারা দেশময়, সারা পৃথিবীময় সে বংশের নাম ছড়িয়ে ছড়িয়ে পড়বে, ছড়িয়ে ছড়িয়ে পড়বে।
You stupid! তুমি আবার আমার লেগ পুল করছো।
আরে বাপ রে বাপ, লেখপুল কোথায় করছি? আমি তো ওই পরিবারের ছবিটা আপনার কাছে পরিষ্কার করে দিলাম, ছবিটা পরিষ্কার করে দিলাম। অবশ্য আরেকটা জিনিসও আপনি ফ্রিতে পাবেন,
কি?
ওই দেয়ালে তিন চারটে টিকটিকি, ছোট ছোট লেংটি ইঁদুর আর কয়েকটা আরশোলা, আর বিছানায় বিছানায় আপনি ছাড় পোকা পাবেন।
Shut up! ইয়ার্কি মারার জায়গা পাও না না তুমি? এই দাঁড়াও, দাদু, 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 না মানে আমি কিন্তু রকিকে এবারই ঘর জামাই রাখবো।
হ্যাঁ, কি হয়েছে কি? হ্যাঁ, তা রাখবি।
না না মানে আমি কিন্তু বিয়ের পরে রকির সাথে ওই বাড়িতে যাব না।
না না, যেতে তো হবে, যেতে তো হবে, মানে অন্তত 7 দিনের জন্য হলেও তো যেতে হবে। দিরাগমন বলে একটা ব্যাপার আছে তো।
না না দাদু, আমি কিন্তু যাব না।
কেন?
কেন? কারণ ওই বাড়িতে আরশোলা আছে, ইঁদুর আছে, নেংটি ইঁদুর আছে, ছাড় পোকা আছে, কোমর নেই, প্যান আছে, আবার আবার ওই বাড়ির পেছনে একটা বিশাল পানা পুকুর আছে, তাতে অনেক মশা আছে, এনকেফেলাইটিস, ম্যালেরিয়া সব রয়েছে নাকি। দাদু আমি যাব না।
কে বলেছে?
কে বলেছে?
হ্যাঁ,
কে বলেছে? এই গোবিন্দ, এই গোবিন্দ আমাকে বলেছে।
না না, তবুও তোমায় যেতে হবে, তবুও তোমায় যেতে হবে, মানে দুদিনের জন্য হলেও যেতে হবে। তারপর ওই অষ্টমঙ্গলা করতে বাড়ি যখন ফিরবে, তারপর থেকে রকিকে আমি ঘর জামাই করে রেখে দেবো।
ঠিক আছে, thank you দাদু, লাভ you.
ভালো থাক, ভালো থাক, ভালো থাক, আমার নাতনিটা ভালো থাকবে, এটাই তো যথেষ্ট, তাই না?
প্রশ্রয় দিচ্ছেন কিন্তু দাদু, হ্যাঁ প্রশ্রয় দিয়ে মাথায় তুলছেন, পরে বিপদ আপদ হলে কিন্তু আপনাকেই দায়ী করবে।
মানে
মানে জীবনে কখন কোন মুহূর্ত আসে সে তো বলা যায় না। কখনো হয়তো দেখলেন ওই রান্না করতে হচ্ছে, বাসন মাজতে হচ্ছে, কাপড় কাচতে হচ্ছে, কুটনো করতে হচ্ছে,
কি ডালি চৌধুরীকে বাসন মাজতে হবে?
বলা তো যায় না। না, কপালে যা লেখা আছে তা তো আর পাল্টাতে পারবেন না।
আমার কপালে পরিষ্কার লেখা আছে যে আমার বিয়ে রকির সাথেই হচ্ছে, আর আমি এই বাড়িতে রানীর মতন রাজত্ব করছি।
ডালি দিদিমণি, একটা কথা বলি,
কি?
আপনার সাথে রকি দাদাবাবুর জটকটা মনে হয় ঠিক জমবে না।
হ্যাঁ,
হ্যাঁ, বিয়েটা হবে না।
তুমি আমাকে চ্যালেঞ্জ করছো তো?
হ্যাঁ, চ্যালেঞ্জ করছি, রকি দাদাবাবুর সাথে আপনার বিয়েটা হবে না, হবে না, হবে না। যাই, অনেক কাজ পড়ে আছে আমার, দেখি দেখি।
দাদু, ও দাদু, ও দাদু, ও কি বলে গেল?
হুম,
আমার নাকি রকির সাথে বিয়েটা হচ্ছে না।
না না, হবে তো, হচ্ছে হচ্ছে, চিন্তা করিস না, হচ্ছে হচ্ছে। আমিও তো তাই চাইছি মা, ওই অপগণ্ডটা, ওই অপগণ্ডর সাথে তোর বিয়ে যাতে না হয়। অকাল কুষ্মাণ্ড, ওই মাকাল ফল।
দাদু,
কি
অফিস থেকে ফোন এসেছিল, 50 লক্ষ টাকা তছরূপ হয়ে গেছে,
কি কি বলছিস তুই?
আর অনেক পেপারসও পাওয়া গেছে, আর সব পেপারস 2 নম্বরই। টাকা পুরো গড্ডালিকা প্রবাহের মতো বয়ে যাচ্ছে।
হ্যাঁ
বড় কাকা, বড় কাকা, আমি পই পই করে বললাম মেহেন্দির লোক আনতে, কই সে তো আসেইনি।
হ্যাঁ, সে কি
হ্যাঁ, ওদিকে ডালি কাই কাই করে চিৎকার করছে, বলছে মেহেন্দি না পড়ে ওনাকে বিয়েই করবে না।
সত্যি, এ তো বড় ভুল হয়ে গেল। হ্যাঁ গোবিন্দ, গোবিন্দ।
দাদু ডাকছেন?
হ্যাঁ, আরে মেহেন্দির লোক তো এখনো আসেনি, তাহলে মেহেন্দিটা পড়াবে কি? বাড়িতে এতগুলো মেয়ে, তারা মেহেন্দি পড়বে, সাজগোজ করবে, তবে না মনে হবে এটা বিয়ে বাড়ি।
ও আপনি চিন্তা করবেন না কাকিমণি, আপনি ঘরে গিয়ে নিশ্চিন্তে বসে থাকুন, পাটরানি হয়ে যেমন বসে থাকতেন পটের বিবি সেজে।
এই, একদম বাজে কথা বলবে না। আমাকে পটের বিবি বলছে, কি সাহস!
হ্যাঁ, তা নয় তো কি, গতর তো কেউ নাড়াচ্ছে না, সেই তো ঘুরে ফিরে গ্রাম থেকে আসা পাঁচজন চকলেট দা বোমা দা ওরা, আর এদিকে আমি আলালদা আর দুলালিদি।
তা কি করবে? তুমি তো তোমার কাঁধের ওপর সমস্ত দায়িত্ব নিয়ে রেখেছো গোবিন্দ।
তো কি করব, আমাকে দায়িত্ব সব দিয়েছো তো আমি কি করব?
দায়িত্ব দিয়েছে, তাহলে মেহেন্দি, মেহেন্দি কে করবে শুনি?
আগে ওই ছাই ফেলতে ভাঙা খুলো,
মানে
মানে আমি।
তুমি কি করবে?
মেহেন্দি।
হ্যাঁ, তুমি এটাও জানো?
জানি মানে, এমন মেহেন্দি করে দেবো না সারাদিন শুধু হাতের চেটোর দিকে তাকিয়ে থাকবেন মুগ্ধ হয়ে, দেখবেন তাকিয়ে তাকিয়ে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি ওটাও পারি।
পারি মানে ভুলে যাচ্ছেন নাকি? রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, কুন্না কাটা, জুতো সেলাই, চণ্ডীপাঠ সব করতে পারি। নামটা মনে রাখবেন, গো বিন দো।
ফেরে বাজ।
আগে ফেরেববাজি করে কিন্তু অত কিছু শেখা যায় না, তাই না দাদু?
হ্যাঁ ঠিকই তো। আরে ও তো সাজিয়ে দেবে বলছে, মেহেন্দি লাগিয়ে দেবে বলছে। যা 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 গিয়ে মেহেন্দি করে দে যা।
ঠিক আছে কাকিমণি, আসুন মেয়ে মহলে গিয়ে উপস্থিত হই। দেখুন সবাইকে কেমন সাজিয়ে দিই, চোখের পলক পড়বে না। বিশেষ করে ডালি দিদিমণিকে এমন সাজিয়ে দেবো না, মনে হবে দেখতেই থাকি দেখতেই থাকি দেখতেই থাকি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখতেই থাকি দেখতেই থাকি দেখতেই থাকি।
ডালি দিদিমণি খুব সুন্দরী জানেন তো। অবশ্য আপনিও কম সুন্দরী নন, যৌবনটাকে যেভাবে ধরে রেখেছেন না ভাবা যায় না। আমি আপনাকেও সাজিয়ে দেবো, দেখবেন আপনার বর চোখ ফেরাতেই পারবে না। অবশ্য শুধু আপনার বর কেন, আশেপাশে ছেলেদের মুন্ডুও ঘুরে যাবে।
ঠিক আছে ঠিক আছে, এত বলার দরকার নেই, আমি জানি আমি সুন্দরী।
সে হবে না, চৌধুরী বংশের রক্ত বইছে আপনার শরীরে, যেমন দাদু তেমন তার পরিবারের লোকজন। চলুন।
আসছি বড় কাকা। যে বলে না।
গোবিন্দটা ম্যানেজ করতে পারে বটে। আহা হা হা, আমি যদি এরকম ম্যানেজ করতে পারতাম মেয়েদের, তাহলে দাম্পত্য জীবনটা অনেক সুখের হতো। এই দুবেলা স্ত্রী লাথি ঝাঁটা আমায় খেতে হতো না।
इनके रंग अनूठे, एक बार ये रंग लग जाए सारी उम्र न छूटे। मेहंदी लगाऊं किस नाम की, राधा तो बनी है बस शाम की। मेहंदी लगाऊं किस नाम की, राधा तो बनी है बस शाम की। ये मेहंदी के बूटे, इनके रंग अनूठे।
কি
মেহেন্দি পরিয়ে দাও।
তুমি পাগল হয়ে গেছো নাকি? আমি মেহেন্দি পড়াবো? আমি এসব পারি না।
তাতে কি হয়েছে, আমি তো পারি।
Hey, dance with ভজগোবিন্দ।
চলো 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 পাল্টাই।